32 সনের নববর্ষের শুভেচ্ছা। বাংলাদেশ নববর্ষ বাংলা সংস্কৃতির একটা অংশ, সেই সংস্কৃতি ধারণ করে আমরা সকালবেলা যে আজকে অনুষ্ঠান করেছি, সে Gopalganj মানুষের সেই অনুষ্ঠানে অনেক মজা করেছে। এই বাঙালি সংস্কৃতিকে ধারণ করে 1900 স্বাধীনতা এবং 24-এর যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে আমরা দেশকে আগায় নিয়ে যাবো, এই প্রত্যাশায় সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা।
1432 বাংলা শুভ নববর্ষ সকলকে। Gopalganj জেলা প্রশাসনের উদ্যোগে আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যালি, বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আমি সকল গোপালগঞ্জবাসীকে শুভ নববর্ষ জানাচ্ছি। এই দিনের প্রত্যাশা যে এই বাংলাদেশের সকল নাগরিক, বিশেষ করে গোপালগঞ্জবাসী, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে এবং বাংলাদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি লালন করে তারা বেড়ে উঠতে পারে এবং সম্প্রীতি, ভালোবাসা এবং উন্নয়নের একটি বাংলাদেশ আমরা দেখতে চাই।